স্টেশন রোড সংলগ্ন রাস্তার উপর বসেছে জয়েন্ট স্ক্রিন সেখানে ইন্ডিয়া পাকিস্তান ম্যাচ দেখছে পথ চলতি মানুষ থেকে শুরু করে এলাকার সমস্ত দোকানের দোকানদাররাও এমনকি চ্যাম্পিয়ন্স ট্রফি ইন্ডিয়া পাকিস্তান ম্যাচ দেখার জন্য খুব রাস্তায় এসে দাঁড়িয়েছেন পৌর প্রধান চ্যাম্পিয়ন্স ট্রফির এই হাই টেম্পারেচার ইন্ডিয়া পাকিস্তান ম্যাচ দেখার জন্য কোন নগরে স্টেশনের চত্বরে ভিড় দেখা যাচ্ছে পছলতি মানুষরা এক প্রকার দাঁড়িয়ে পড়ছেন ইন্ডিয়ার ব্যাটিং দেখতে রাস্তায় দাঁড়িয়ে হাই টেম্পারেচার ম্যাচে সেই পারুদ অনুভব করছেন পুরপ্রধান সহ এই চারিদিকের মানুষজনরাও একসঙ্গে সবাই মিলে এই চিয়ার আপ করছেন ভারতকে জেতানোর জন্য এই বিষয়ে পুরপ্রধান বলেন যে শহরে পছলতি মানুষজন তাদের ইচ্ছা থাকলেও সবসময় খেলা দেখতে পারেন এমনকি স্টেশন সংলগ্ন বিভিন্ন দোকানের লোকেরাও ইচ্ছা থাকলে সব সময় খেলা দেখতে পারেন না আর ঠিক সেই কারণেই একেবারে চৌরাস্তার মোড়ে স্ক্রিনে দেখানো হচ্ছে খেলা ব্যবসায়ীরা দোকান সামলাতে সামলাতে এসে খেলাও দেখে যাচ্ছেন এই উদ্যোগকে এক প্রকার সাধুবাদ জানাচ্ছে এলাকার সাধারণ মানুষেরাও একদম অভিনব উদ্যোগ দেখা গেল কন্যাগর পৌরসভার ভারত পাকিস্তান ম্যাচ উত্তেজনা একেবারে চরমে বাঙালির সহ ভারতবর্ষের মানুষের সে জায়গায় দাঁড়িয়ে বহু বছর বাদে আবার ভারত পাকিস্তান ম্যাচ সেই খেলা দেখার জন্য ডিজিটাল স্ক্রিনে ব্যবস্থা নিয়েছে উত্তর কন্যগর পৌরসভা কী বলবেন দেখুন আসলে খেলার মধ্যে বাঙালিরা ফুটবল আর ক্রিকেট খেলতেই ভালোবাসে দুটো খেলা দেখতেও ভালোবাসে খেলতেও ভালোবাসে তার একটা ক্রিকেট আর ক্রিকেটের আমাদের ছোটোবেলা থেকেই দেখছি জন্মের পর থেকেই যে ভারত পাকিস্তানের খেলা হলে সেটা একটা আলাদা মাত্রা পায় যারা খেলে তারাও যেমন টেনশানে ভোগে যারা খেলাটা দেখে তাদেরও টেনশান হয়ে যায় তার কারণ জিতবে কিনা আমরা ভারতবাসীরা চাই সবসময় ভারতবর্ষ জিতু কিন্তু খেলোয়াড়দের উপর তো নির্ভর করে আমরা চাই লিখতে হবে না যারা খেলতে মাঠে নামে তাদের উপর অনেকটা নির্ভর করে এবং যেহেতু এখানে আজকে রোববার স্টেশন মোড়ে অনেকে আসে কাজের জন্য স্টেশন মোড়ে যারা দোকানদার বহু দোকানদার আছে দোকানদার আছে যারা আমি নিজেও একজন দোকানদার খেলা থেকে বঞ্চিত দেখতে ইচ্ছা করে কিন্তু আমি যেতে পারি না দোকানটা খুলতে হবে সময় ফলে এই দোকানদারদের আপনি দেখেছেন ওখানে লাগানোর পরে বহু দোকানদার দোকানের দরজাটা আসতে করে কিছুটা চাপিয়ে দিয়ে খেলা দেখছি এটা মানুষের একটা টান মানুষের কোথায় কি চাহিদা আছে সেটা জন্যই আমরা এটা করেছি আরেকটা কথা বলি যে কোনগর রেলের আন্ডার দিয়ে সিপিএম মিথ্যাচার করছে আর নিত্য নতুন খবরের আপডেট পেতে আমাদের ফেসবুক ও ইউটিউব চ্যানেলটি ফলো করুন